আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, বিসমিল্লাহ ফিশ ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো ভিউয়ার্স, বিসমিল্লাহ ফিশ ফার্মে বর্তমানে সকল প্রকার মাছের রেণুপোনা এবং ধানি বিক্রি করা হচ্ছে। ঈদ উপলক্ষে বিসমিল্লাহ ফিশ ফার্মে সকল মাছের পোনার উপর 20% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তাই ভিডিওতে যে সকল মাছের রেণুপোনাগুলো দেখতে পাচ্ছেন, সকল মাছের পোনা অর্ডার করতে বিসমিল্লাহ ফিশ ফার্মের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং ঈদের স্পেশাল অফার উপভোগ করুন। তাছাড়াও বিসমিল্লাহ ফিশ ফার্ম থেকে সকল প্রকার মাছের রেণুপোনা এবং দানি ক্রয় করতে বিসমিল্লাহ ফিশ ফার্মের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করুন। বিসমিল্লাহ ফিশ ফার্ম সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। তাই আজই বিসমিল্লাহ ফিশ ফার্ম থেকে মাছের পোনা অর্ডার করুন এবং ঘরে বসে মাছের পোনা সংগ্রহ করুন। তাই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি বিসমিল্লাহ ফিস ফার্ম ভিজিট করে সকল প্রকার মাছের রেণুপোনা এবং ধানি ক্রয় করুন। ধন্যবাদ।